স্পিডবোটের মতো দেখতে এই নৌযান ইউক্রেনের তৈরি নতুন সামুদ্রিক ড্রোন, নাম দেওয়া হয়েছে সি বেবি। এই নতুন ড্রোনটি ১৫০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে অভিযান চালাতে পারে এবং ২,০০০ কেজি পর্যন্ত বিস্ফোরক বা অস্ত্র বহন করতে সক্ষম, যা আগের সংস্করণের প্রায় দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা তাদের সি বেবি নামক সামুদ্রিক ড্রোন বা চালকবিহীন নৌযানের সর্বশেষ সংস্করণটি সম্প্রতি উন্মোচন করেছে। রাশিয়ার সাথে চলমান যুদ্ধে চালকবিহীন অস্ত্র ব্যবস্থা বা ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্থল, আকাশ এবং সমুদ্র তিনটি ক্ষেত্রেই উভয় পক্ষ ড্রোন প্রযুক্তিতে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় নেমেছে। ইউক্রেনের এই নতুন নৌ ড্রোনটি সেই প্রতিযোগিতারই সর্বশেষ উদাহরণ। যদিও যুদ্ধে আকাশে উড়ে চলা ড্রোনগুলো বেশি মনোযোগ আকর্ষণ করে, তবে ইউক্রেন কৃষ্ণ সাগরে এই ধরনের ছোট, দ্রুতগতির এবং চালকবিহীন নৌকা ব্যবহার করে ব্যাপক সামরিক সাফল্য পেয়েছে। এই ড্রোনগুলো ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার শক্তিশালী কৃষ্ণসাগর নৌবহরকে অনেকটাই অকার্যকর করে দিয়েছে। এগুলো রাশিয়ার বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ধ্বংস করেছে এবং অন্য জাহাজগুলোকে ক্রিমিয়া উপদ্বীপ থেকে দূরে সরে যেতে বাধ্য করেছে। এর ফলে ইউক্রেন ইউরোপের সাথে তার গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথগুলো খোলা রাখার চেষ্টায় বেশ সফল হচ্ছে। এই সি বেবি ড্রোনগুলো কেবল আত্মঘাতী হামলাতেই ব্যবহৃত হয় না, এগুলোর নতুন সংস্করণে রকেট লঞ্চার এবং রাইফেলের মতো দূরনিয়ন্ত্রিত অস্ত্র বহন করা যায়। সম্প্রতি সাংবাদিকদের সামনে ধূসর রঙের দুটি ড্রোন প্রদর্শন করা হয়, যেগুলোতে অস্ত্র বসানো ছিল। ব্রিগেডিয়ার জেনারেল ইভান লুকাশেচিভ জানান, রাশিয়া তাদেরকে অনুকরণ করার চেষ্টা করছে।
Голова служби
আমরা নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী পদ্ধতি, কর্মী এবং প্রযুক্তিগত সহায়তা নির্বাচন করি। রাশিয়া ইউক্রেনীয় নৌবাহিনীর ড্রোনগুলি অনুকরণ করার চেষ্টা করছে এবং ইতোমধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যতটা সম্ভব সেগুলি ব্যবহার করছে।
морських надводних дронів.
ইউক্রেনের নিরাপত্তা পরিষেবার তথ্য মতে ২০২২ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তাদের বিভিন্ন সামুদ্রিক ড্রোন এই পর্যন্ত ১১টি রুশ জাহাজে সফলভাবে আঘাত হেনেছে। এর আগে ক্রিমিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সাথে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ সেতুতেও সি বেবি ড্রোন হামলা চালিয়েছিল। SBU এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এই ড্রোনগুলোতে একটি আত্মধ্বংস বা সেলফ ডিস্ট্রাক্ট ব্যবস্থা যোগ করা হয়েছে। যদি শত্রুপক্ষ ড্রোনটি কখনো দখল করার চেষ্টা করে, তবে এটি স্বয়ংক্রিয়ভাবে নিজেকে ধ্বংস করে ফেলবে, যাতে এর প্রযুক্তি শত্রুর হাতে না পড়ে। তবে কর্মকর্তাদের মূল লক্ষ্য হল ড্রোনগুলোকে অভিযানের পর নিরাপদে তীরে ফিরিয়ে আনা, যেন সেগুলোকে বারবার ব্যবহার করা যায়।